শুরু হতে চলেছে দ্বিতীয় রাউন্ডের রেস। প্রথম রেসটা কাউন্সিল ক্যান্সেল করেছে, সেই জন্য এর আগের রেসটা প্রথম রেস হয়েছে, এটা দ্বিতীয় রাউন্ডের রেস হবে। দ্বিতীয় রাউন্ডের রেস আমাদেরকে সরাসরি দেখাবো কুলদিয়া গ্রাম থেকে। দ্বিতীয় রাউন্ডের রেস শুরু হচ্ছে। প্রথম রেসটা কাউন্সিল ক্যান্সেল করেছে, সে কারণে আগের রেসটা প্রথম রাউন্ডের রেস হয়েছে। প্রথম রাউন্ডে কীর্তনখোলা আলাউদ্দিন প্রথম স্থান অধিকার করেছে। শুরু হতে চলেছে দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় রেস। এই দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় রেসটা আপনাদেরকে দেখাবো। কাউন্সিল ঘন্টা মারবে কি না? কাউন্সিল মারলো না ঘন্টা। দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় রেস, কাউন্সিল ঘন্টা মারলো না। দেখা যাক কাউন্সিল কোন মুহূর্তে ঘন্টা মারবে, চোখ রাখবো সরাসরি আমরা। আজকে অনেকটাই ছোট মাঠ, পুরো ভিডিও না দেখলে কিছু বুঝতে পারবে না। ভিডিও স্কিপ করলে কাউন্সিল ঘন্টা মারবে কি না? মারলো না, কাউন্সিল ঘন্টা মারলো না। কোন মুহূর্তে কাউন্সিল ঘন্টা মারবে সরাসরি চোখ রাখবো আমরা। প্রথম রাউন্ডে হিমচি বাবুলে ঘোড়া দ্বিতীয় স্থান অধিকার করেছে। দেখবো দ্বিতীয় রাউন্ডে কেমন ফলাফল করতে পারে। আবারও বলছি, প্রথম রাউন্ডটা কাউন্সিল ক্যান্সেল করেছে। মেরে দিয়েছে কাউন্সিল। কীর্তনখোলা আলাউদ্দিন, রঘুনাথপুর হাবিবুল্লাহ, হিমচি বাবুল, গোপালনগর আলিম। পরস্পর দ্বিতীয় রাউন্ডে আবারও প্রথম স্থান অধিকার করলো কীর্তনখোলা আলাউদ্দিন। আগের রাউন্ডেও প্রথম স্থান অধিকার করেছে, দ্বিতীয় রাউন্ডেও আবারও সেম প্রথম স্থান অধিকার করলো কীর্তনখোলা আলাউদ্দিন। জকি আছে হালিমা, সরাসরি তার কাছ থেকে জেনে নেব। আজকের দিনে ঘোড়া দৌড় মগরাহাট থানার অন্তর্গত গ্রামের নাম কুলদিয়া। এখানে দুদিন ঘোড়া দৌড় হয়ে গিয়েছে, আজকে সম্ভবত লাস্ট দিন। আজকে লাস্ট দিনে নতুন লেগেছে কীর্তনখোলা আলাউদ্দিন এবং আজকের দিনে নতুন হিমচি রমজান লস্কর। পরস্পর আগামী দিনগুলো গোপালনগর আলিম ভাইয়ের ঘোড়া ছিল, কাশীপুরের ঘোড়াগুলোও ছিল, রঘুনাথপুর ঘোড়াটাও ছিল, পরস্পর এইসব ঘোড়াগুলো ছিল। হিমচি বাবুলও অংশগ্রহণ ছিল, আগামীকাল প্রথম স্থান অধিকার করেছে। আজকে সম্ভবত দুটো ঘোড়া নতুন আছে, দেখা যাক আরো ঘোড়া আসছে। প্রথম রাউন্ডের প্রথম রেসটা আপনাদেরকে একটু দূর থেকে দেখাবো। শুরু হয়ে গেছে প্রথম রাউন্ডের প্রথম রেস, ঘন্টা মেরে দিয়েছে, সমস্ত ঘোড়া বার হচ্ছে। পরস্পর নিশানা পয়েন্টে আপনাদেরকে দেখাবো কে কেমন ভাবে অংশগ্রহণ করে। নিশানা পয়েন্টে চলে এসেছি, প্রথম রাউন্ডের প্রথম রেস দেখবো। এই প্রথম রাউন্ডের প্রথম রেস মগরা থানার অন্তর্গত কুলদিয়া গ্রাম থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ কারা অংশগ্রহণ করতে পারে। সমস্ত ঘোড়া আসছে। প্রথমে আসছে হিমচি বাবুল, হিমচি রমজান, কীর্তন ঘোড়া আলাউদ্দিন। পরপর তিন তিনটে ঘোড়া উঠতে পারে কি দেখবো। হিমচি বাবুল চেপে দিল, সাইল টেনে কীর্তন ঘোড়া ঢুকে গেল। হিমচি বাবুল, হিমচি রমজান, পরস্পর ঘোড়া আসছে। হিমচি আলিম, হিমচি আলিম, কাশীপুরে ঘোড়া, পরস্পর ঘোড়া রঘুনাথপুর, হিমচি বাবুল। শুরু হতে চলেছে দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় রেস। এই দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় রেস আমাদেরকে পরস্পর দেখবো। প্রথম রাউন্ডের প্রথম রেসে কীর্তনখোলা আলাউদ্দিন, হিমচি বাবুল, হিমচি রমজান, পরস্পর তিনটে ঘোড়া অংশগ্রহণ করেছে ভালো। তারপর গোপালনগর আলিম 4 নম্বরে অংশগ্রহণ করেছে। পরস্পর দেখবো, আপনাদেরকে একটু দূর থেকে দেখাবো। মেরে দিয়েছে। দ্বিতীয় রাউন্ডের সমস্ত ঘোড়া যাচ্ছে। নিশানা পয়েন্টে আপনাদেরকে দেখাবো। দ্বিতীয় রাউন্ডের ঘোড়া আসছে, দ্বিতীয় রাউন্ডের সমস্ত ঘোড়া আসছে।
কীর্তনখোলা আলাউদ্দিন, হিমচি বাবুল, রঘুনাথপুর হাবিবুল্লাহ, গোপালনগর আলিম, হিমচি রমজান, কাশীপুরের পরস্পর ঘোড়া প্রবেশ করলো। এখনো ঘোড়া আসছে। দ্বিতীয় রাউন্ডে প্রথম হলো কীর্তনখোলা আলাউদ্দিন, যার জকি ছিল মেয়ে ছিল শহীদ হালিমা। দ্বিতীয় রাউন্ডে প্রথম স্থান দখল করে নিল।
আমার খাতায় যে এন্ট্রি করা করে গিয়েছে সমস্ত।
বুড়ি কোথাকার, যা। ওই ঘোড়া হেভি সিনে এটা। এই পার তো এই পার, এই পার তো ওই পার। হ্যাঁ হ্যাঁ, সেই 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 সেই।
বাবুল যাচ্ছে প্রথমে, তারপর আলিম, আবার ইলিয়াস পুরকাই।
ভিডিও করো, ভিডিও করো।
ইলিয়াস পুরকাই প্রায় ধরবো ধরবো অবস্থা গো।
ও ধরে ফেলবে। আরে বোকা।
মা নেকাম যাওয়া দে, মেরে যা, নেকাম যাওয়া দে।
ওই দেখো, এই একটা আসতেছে।
আরে ঘোড়া অনেক পিছিয়ে ছেড়েছে। চল মোড়ে মেরে চ, এটা কেটে উঠতে হবে, নাহলে মান সম্মান পুরো একদম চলে যাবে। আলিম টালিম সব একদম কন্যে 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 এই।
ওই তো কোন, হ্যাঁ ওই কোন।
পাগড়াটা কেটে নিয়ে গেছি।
শালা গতি দেখো, শালা
এ গুদির বেটা প্রত্যেকবারে পাগড়াটা কেটে নেবে।
ওদের দেখাবে গা।
ইলিয়াস পুরকাইত, হিমচি বাবুল, টান টান উত্তেজনা,
এরা দুজনা শর্টে মারবে। হ্যাঁ হ্যাঁ, এরা যে এখান থেকে কাউন্টার হলো জানতে পারবে। হ্যাঁ,
টান টান যাচ্ছে।
ও কেটে নেবে, ও কেটে নেবে।
পাগড়া কেটে নিয়েছে ইলিয়াস পুরকাইত। ইলিয়াস পুরকাইত লাস্ট বাজি ফার্স্ট ঢুকেছে, সেকেন্ড আমাদের।
মার গাড়ি চোটে ছুটবে, মার।
ফার্স্ট যাচ্ছে বাবুলকা, তারপরে গোপালনগর আলিমির ঘোড়া। আস্তে আস্তে আমাদের হিমচি বাবুল, তারপরে গোপালনগর আলিমি, তারপর ইলিয়াস পুরকাইত, তারপরে
শুকনো মাঠ হলে পানি খুঁজে পেত না। বলে শুকনো মাঠ হলে পানি খুঁজে পেত না।
এটা মেরে যা, মেরে যা। হাত এখনো আছে আমাদের। আর হাবিজুলির ঘোড়াটা খুব জোরে যাচ্ছে। আমাদের হই বেরোচ্ছে, ফার্স্ট ঢুকে অনেক মেরে দেয়। আলিমির ঘোড়া উঠছে, বাবুল উঠছে, বাবুল আলিম। ওই সমস্যা খানকির ছেলে।
এবার খোলতানে চলে উড়িয়ে নিয়ে আয়। হাফিজুল কটটায় মারতে দেখছি।
ও তো মারবে, ও শহীদ মিজানু রয়েছে।
এই এবার জল শুরু হলো। ওই সাদা ঘোড়াটা কেটে উঠে যাবে, সাদা ঘোড়াটা কেটে নেবে, সাদা ঘোড়াটা কেটে নেবে। এই সাদা ঘোড়াটার হেভি ছুট, কালকে জলে থেকে ফার্স্ট হয়ে গেছে সাদা ঘোড়াটা।
মার এবার সাহেব।
মার মার মরে মার। মিজানুর ওর পিঠির চালে আনে না, সাদা পিঠির চালে যা শুনবে, এটা মেরে যা দুয়ার দিয়ে গাঁজা কো।
ওই কাদাটা এবার অসুবিধা হবে আর হবে না মনে হয় না।
সাদা না না, ওখান কাদা ফেরবে তো
না ওই একটুকুনি কাদা আর আমি মেরে
বিশ্বাস আছে আমাদের ঘোড়া হৌ চলে গেছে মাথা। আমাদের ঘোড়া ফাঁস ঢুকছে, অনেকটা ফেরা করে ফাঁস ঢুকেছে।
অত গতি উঠছে কি করে?
আলিম উঠছে, ও বাবা রমজানকা উঠছে দেখ, রমজানকা উঠছে দেখ, ওই সে বেরিয়ে গেছে। প্রথমে রমজানকা, প্রথম কা বাবুল, তারপর রমজানকা, আলিম, কীর্তন খোলা। বাবা রমজানকা যাচ্ছে দেখি, ফার্স্ট আছে রমজানকা।
ওই সব উঠে গেল। ও রমজান ভালো আছে,
ভালো মানে
দম হয়ে যাবে রমজান।
মেরে যাই বল। হ্যাঁ ওইটা গোত্তা মার।
চাল ওই তো ওই তো
কীর্তন খোলা ও টান ধরেছে।
হ্যাঁ, বাচ্চাটা কালকে শুধু পাওয়া যায়।
চল টান, ওইটা মেরে যাক, পিছন থেকে কীর্তন খোলা যাচ্ছে, কীর্তন খোলাতে সন্দেহ। মার মেরে যা পাগলা রে। কিন্তু ওই কীর্তন খোলা ওই টানটা নে মানে ও ঢুকে যাবে, কীর্তন খোলা ফাঁস ঢুকে যাবে দেখ।
না, লাল ফাঁস আছে, সে লাল ফাঁস।
এ বাবা, এটা দুজন সব বাইরে চলে গেছে, কি অবস্থা।
শুরু হতে চলেছে দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় রেস। দেখা যাক এই দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় রেসে কে কেমন ভাবে অংশগ্রহণ করতে পারে। জকি উঠে গিয়েছে, কাউন্সিল কোন মুহূর্তে ঘন্টা মারবে দেখা যাক। আমরা একে একটু দূর থেকে দেখাবো দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় রেসে কে কেমন ভাবে দ্বিতীয় রাউন্ডের ঘন্টা মেরে দিয়েছে, সমস্ত ঘোড়া আসছে, রকেটের গতিতে আসছে সমস্ত ঘোড়া, পরস্পর যাচ্ছে। প্রথমে যাচ্ছে ইঞ্চি রমজান লস্কর, তারপর হাজি সাহেবের পাগলা, পরস্পর সমস্ত ঘোড়া যাচ্ছে। আপনাদেরকে দেখাবো দ্বিতীয় রাউন্ডের সমস্ত ঘোড়া আসছে, দেখা যাক সমস্ত ঘোড়া আসছে পরস্পর।
এত বুড়ো মদ্দা দিলে টানতে পারবে?